ঘুমিয়ে আছে, মনে হয় আমাকে কেউ জড়িয়ে ধরে শুয়ে আছে। আমি চোখ মেলে তাকিয়ে দেখি একটা মেয়ে আমার বুকে মাথা রেখে জড়িয়ে ধরে শুয়ে আছে। আমি স্বপ্নে ভেবে আবার শুয়ে পড়লাম। এবার আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, দম আটকে যাচ্ছে। আমি চোখ মেলে তাকিয়ে দেখি নিধি আপু আমার ঠোঁটের সাথে তার ঠোঁট লাগিয়ে শুয়ে আছে। আমি লাথি দিয়ে আপুকে খাট থেকে ফেলে দিলাম। আপু খাট থেকে পড়ে গিয়ে চেঁচানো শুরু করে দিছে। আপুর চেঁচানোর শব্দ শুনি আম্মু, বড় আম্মু, দাদু দৌড়ে আমার রুমে আসলো। রুমে এসে দেখে নিধি আপু নিচে পড়ে আছে আর চিৎকার করছে।
কি হয়েছে মামনি?
নিধি আপু কিছু বলছে না, লাল চোখে রাগী লুকে আমার দিকে তাকিয়ে আছে। আপুকে দেখি আমি এমনিতেই অনেক ভয় পাই।
নীল, ও নিচে পড়ে আছে কেন?
জানি না।
সত্যি করে বল বলছি।
বলবো আপু? আপুর দিকে তাকিয়ে বললাম।
আমিই বলছি, আগে আমাকে ওঠাও।
তারপর আম্মু আর বড় আম্মু মিলে নিধিকে উঠিয়ে খাটে বসিয়ে দিল। আমি একবার খাটের এক কোনায় দাদুর কাছে গিয়ে বসলাম, কারণ বাসার একমাত্র দাদুই আমাকে সাপোর্ট করে আর সবাই বিপক্ষে। নিধি আপু আম্মুকে জড়িয়ে ধরে বলতে শুরু করলো,
ছোট আম্মু, তোমার ছেলে অনেক খারাপ।
কি করেছে ওই বাদরটা?
আম্মু বলল যে নীল এখন ঘুম থেকে ওঠেনি, যা তো মা নীলকে একটু ডেকে তুলে দে, কলেজে যেতে হবে তো তোদের। আমি এসে দেখি নীল ঘুমিয়ে আছে। আমার প্রচণ্ড ঘুম পেয়েছিল। আমি নীলের বুকে শুয়ে পড়ি, তাই ও ঘুম থেকে উঠে আমাকে লাথি মেরে উপর থেকে নিচে ফেলে দেয়।
নীল, নিধি যা বলছে তা কি সত্যি?
আসলে হয়েছে কি,
আমি যা বলছি তার উত্তর দে।
দাদু দেখো তোমার নাতিকে কেমন করতেছে।
ছোট বৌমা, তুমি চুপ থাকো।
দাদুর কথা শুনে আম্মু চুপ হয়ে গেল। দাদুকে সবাই ভয় পায়। আব্বু, বড় আব্বু, বাসার সবাই দাদুর কোনো কথা ফেলে না।
কি হয়েছে নীল, তুই আমাকে বল।
তোমার নাতনি আমাকে কিস করেছে।
এই বিষয়ের জন্য তুই ওকে খাট থেকে ফেলে দিবি? ও তো অন্য কাউকে করেনি, নিজের জামাইকেই তো করেছে।
ও মা, আমাদের বিয়ে হয়েছে জানতাম না তো।
ফাইজলামো করবি না।
নীল তো ঠিকই বলেছে, বিয়ে তো আর হয়নি। এটা নিয়ে নীলকে আর কেউ কিচ্ছু বলবে না। নিধিকে ওষুধ লাগিয়ে দাও, তাই হবে।
আচ্ছা আব্বু, আপনি নিচে যান।
হুম, আমি গেলাম, আর একটা কথাও যেন না হয়।
তারপর দাদু চলে গেল। বড় আম্মু গিয়ে ওষুধ নিয়ে আসলো।
যে আমাকে ব্যথা দিয়েছে সেই ঔষধ লাগিয়ে দেবে।
হ, আমাকে তো কামলা পাইছে তোমার।
ছোট আম্মু, আমি কিন্তু ঔষধ লাগাবো না।
মামনি, তোমাকে নীলই ওষুধ লাগিয়ে দিবে। নীল, ওষুধ লাগিয়ে দে।
পারব না।
বাবা, বাচ্চাদের মতো জেদ করিস না।
একটু লাগিয়ে দে প্লিজ। জানোসই তো নিধি একবার বলেছে তুই মলমটা না দিয়ে দিলে ও দিবেই না।
ওকে, তুমি বললে দেখে শুধু লাগিয়ে দিব।
আমার সোনা ছেলে।
এই বলে আমার কপালে একটা চুমু দিয়ে আম্মু আর বড় আম্মু চলে গেল। তারপর নিধি আপু আমার কাছে এসে বসল। নিধি আপু আমার দিকে একভাবে তাকিয়ে আছে। নিধি আপুর এই লোকটা দেখে আমি পাগল হয়ে যাই। সে কি বুঝে না, নাকি বুঝতে চায় না? আপু, কোথায় ব্যথা পেয়েছো?
কোমরে।
ছি ছি আপু, আমি তোমার কোমরে হাত দিতে পারবো না, আমার লজ্জা করে।
কেন? আহারে লজ্জাবতী রে, বিয়ের পরে তো সবই দেখবি।
প্লিজ এসব কথা বলিও না, আমার অনেক লজ্জা করে।
বলবো না, তাহলে ওষুধ লাগিয়ে দে।
তারপর আমি পেছন থেকে আপুর জামাটা একটু উপরের দিকে তুলে দিলাম। দেখি কালো জখম হয়ে আছে, মনে হয় অনেক ব্যথা পেয়েছে। দেখি আমারই মায়া লাগতে লাগলো। লাথিটা মারা ঠিক হয়নি, আমি বা কি করব। আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। আপনারাই বলেন, ঘুম থেকে উঠে হঠাৎ করে এরকম দেখলে যে কেউ ভয় পেয়ে যাবে। তারপর আমি আপুর কোমরে হাত রাখলাম। আপু কেঁপে উঠল। আমি আপুর কোমরে ওষুধ লাগিয়ে দিলাম। অনেক ব্যথা পেয়েছো তাই না?
তেমন একটা না,
সরি, ঘুম থেকে উঠে এমন কিছু দেখে ভয় পেয়ে গেছিলাম।
তোর হাতের ছোঁয়া পেয়ে সব ব্যথা ঠিক হয়ে গেছে।
আজকে তো তাহলে তুমি কলেজে যাবে না?
না,
তাহলে আপু তোমার রুমে গিয়ে রেস্ট করো, আমি ফ্রেশ হয়ে কলেজে যাই।
আজকে তুইও কলেজে যেতে পারবি না।
কেন?
আমাকে ব্যথা দিয়েছে কে?
আমি
তাহলে আমার সেবা করবে কে?
আমি কি বলে ফেললাম রে?
হুম, আজকে সারাদিন তুই আমার সাথেই থাকবি।
আমার কলেজে একটা দরকারি কাজ আছে।
তোর দরকারি কাজ আমার জানা আছে। তোর কাজই তো মেয়েদের সাথে লুতুপুতু করা।
না আপু, আজকে আমাকে কলেজে যেতেই হবে।
একবার না করেছি তো না।
ওকে, জানি আর হাজার বললেও কাজ হবে না, তাই আমি ওয়াশরুমে চলে গেলাম ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে রুমে আসলাম। দেখি আপু আমার ফোন চেক করছে। করুক, এটা তার নিত্যদিনের কাজ। আমার ফেসবুকের পাসওয়ার্ড তো তার কাছে আছেই, তবুও বিশ্বাস করে না। আপু আমাকে দেখিয়ে ফোনটা রেখে দিল। আমি দেখেও না দেখার ভান করে রইলাম। ব্রেকফাস্ট করছো?
কখন করলাম? তোকে ডাকতে এসে এখনই এই অবস্থা।
ওকে, শুয়ে থাকো তুমি, আমি খেয়ে তোমার জন্য নিয়ে আসি। তারপর আমি নিচে চলে আসলাম। নিচে এসে ডাইনিং টেবিলে বসলাম। বড় আম্মু এসে খাবার সার্ভ করে দিল। আমি খেয়ে আপুর জন্য খাবার দিতে বললাম। বড় আম্মু খাবার দিল। আমি খাবারের প্লেট নিয়ে আমার রুমে চলে আসলাম। রুমে এসে আপুকে বললাম খেয়ে নাও।
খাবো না।
কেন?
কেউ যদি খাইয়ে দিত তাহলে খেতাম।
এত নেকামো না করে ডিরেক্ট বললেই তো হয় খাইয়ে দিতে হবে।
আমার বলতে হবে কেন? তুই বুঝিস না?
না। হাত ধুয়ে আমি প্লেট হাতে নিলাম। আপু এগিয়ে আমার দিকে এসে বসল।
আমি এক লোকমা আপুকে খাইয়ে দিলাম। তারপর আস্তে আস্তে সবগুলো খাবার শেষ করলো আপু। খাওয়ার সময় ও তার দুষ্টুমি করতে হয়, প্রত্যেকটা আঙুলেই কামড় দিছে শয়তান মাইয়া। আমি প্লেট নিচে দিয়ে আসলাম, আবার রুমে আসলাম। ঘুমাও এখন।
না,
কি করবে এখন?
গল্প করব।
তাহলে চলো বেলকনিতে যাই।
আমি কি একা যেতে পারবো নাকি?
না আসো। তারপর নিধি আপুকে নিয়ে আমি বেলকনিতে চলে গেলাম। বেলকনিতে বসে আছি আমি আর আপু, গল্প করতে লাগলাম। কথার মাঝখানে আপু হেসে উঠল। আপুর গালে একটা টুল আছে, এটাই আমার ক্রাশ। আমি আপুর গালের টুলটা দেখতে লাগলাম।
কি দেখিস এমন করে?
কিছু না,
বল বলছি।
তোমার টুলটা আমার অনেক ভালো লাগে।
আমাকে ভালো লাগে না?
তোমাকেও ভালো লাগে আপু হিসেবে।
কুত্তা, আমি কি বোন হিসেবে ভালো লাগতে বলছি?
তাহলে?
বউ হিসেবে।
ও। আমাদের গল্প করতে করতে দুপুর হয়ে গেল। আপু ব্যথা কমেনি?
হ্যাঁ কমেছে।
যাও, দুপুর হয়ে গেছে, ফ্রেশ হও।
ওকে,
তারপর আপু চলে গেল। আমি ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুমে গিয়ে শাওয়ার নিয়ে বের হলাম। তারপর ড্রেস চেঞ্জ করলাম। একটু পরে লাঞ্চ করার ডাক পড়ল। আমি লাঞ্চ করতে চলে গেলাম। যেয়ে দেখি আপু আসেনি। আমি আবার আপুর রুমে গেলাম ডাকতে। দেখি আপু আয়নার সামনে বসে চুলগুলো শুকাচ্ছে। এতক্ষণ লাগে তোমার?
একটু বস।
ওকে। আপুর মোবাইল খাটের উপরে, আমি হাতে নিলাম। ওয়ালপেপারই আমার পিক দেওয়া। আমি গ্যালারিতে ঢুকলাম। বেশি পিকই আমার আর আপুর, আর কারো তেমন কোনো পিক নেই।
হয়ে গেছে, চল।
হুম চলো। তারপর আমি আর নিধি আপু নিচে চলে গেলাম লাঞ্চ করতে। লাঞ্চ করে এসে আমি আমার রুমে চলে আসলাম। রুমে এসে দেখি রানা কল দিচ্ছে তিনবার। রানা হলো আমার ফ্রেন্ড। আমি কল ব্যাক করলাম। হ্যাঁ রানা বল।
আজকে কলেজে আসলি না যে?
আপু আসতে দেয়নি।
ও ওকে, আজকে বিকেলে ঘুরতে যাব, মনে থাকে যেন।
আচ্ছা। হুম থাকবে। তারপর আমি শুয়ে পড়লাম। চোখ বন্ধ করে শুয়ে আছি। কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। বিকালে আপু আমার রুমে আসলো, দেখলো যে আমি ঘুমিয়ে আছি।
এই নীল, ওঠ না।
কেন?
বাসায় বোরিং লাগছে, বাইরে যাব।
তো যাও।
আমি কি একা একা যাব নাকি?
তো
তুইও আমার সাথে যাবি।
পারবো না।
দেখ, তোর জন্য আজকে কলেজে যেতে পারিনি, তাই আমাকে বাইরে তুই নিয়ে যাবি।
আসলে আপু আজকে জয়দের সাথে ঘুরতে যাওয়ার কথা ছিল।
আমার চাইতে ওরা তোর কাছে বড় হয়ে গেল।
ওদের সাথে না গেলে ওরা রাগ করবে আপু।
করুক, তাতে আমার কি?
আপু একটু বুঝতে চেষ্টা করো।
না, তুই রেডি হ, আমি রেডি হয়ে আসতেছি।
এ বলে নিধি আপু চলে গেল। এখন কিছু করার নেই, আমাকে যেতেই হবে, না গেলে মাথা খারাপ করে দিবে। আমি বিছানা থেকে উঠে ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে রুমে চলে আসলাম। তারপর আমি কাপড় চেঞ্জ করলাম। আমার রেডি হওয়া শেষ। আপুর জন্য ওয়েট করতে লাগলাম। অনেক সময় ধরে আপুর জন্য ওয়েট করতেছি, এখনও আসার কোনো খবর নাই। আমি আপুর রুমে চলে গেলাম। গিয়ে দেখি নিধি আপু আয়নার সামনে বসে চোখে কাজল দিচ্ছে।
আপু চোখে কাজলটা একটু গাঢ় করে দিও প্লিজ। এই কথা শুনে আপু চোখের কাজল অনেকটা গাঢ় করেই দিল। তারপর আপু ঠোঁটে লিপস্টিক দিল। এই লিপস্টিকটা আমার একদম পছন্দ না। এমনিতেই আপুর ঠোঁট জোড়া অনেক সুন্দর আর গোলাপি, লিপস্টিক দিলে আপুর ঠোঁটের সুন্দরটা নষ্ট হয়ে যায়।
আমি রেডি।
হয়নি এখনো।
আর কি করতে হবে?
তোমার লিপে লিপস্টিকটা পরিষ্কার করো, বাজে দেখা যায়।
তুই পরিষ্কার করে দিলেই তো হয়।
সব সময় শুধু ফাজলামো।
ওকে, এতে রাগার কি আছে? এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি।
হুম। আপু টিস্যু দিয়ে লিপস্টিক পরিষ্কার করে দিল। এখন আয়নার সামনে দাঁড়িয়ে দেখো কত সুন্দরই লাগতেছে। এমনিতেই তোমার লিপ আমার অনেক ভালো লাগে, আর কখনো লিপস্টিক দেওয়ার দরকার নেই। আপু শুধু মুচকি হাসি দিয়ে মাথা নাড়ল।
এখন চল।
ওকে। তারপর আমি আর আপু বাসার সবাইকে বলে বের হলাম। আমি গিয়ে গাড়িতে বসলাম।
দে না, আমি ড্রাইভ করি।
আমি চাই না আমার বউ বিয়ের আগে বিধবা হোক।
মানে?
তুমি গাড়ি চালালে আমার মরণ নিশ্চিত।
কি সব ফালতু কথা বলিস? এসব আর বলবি না প্লিজ।
ওকে ওকে, আর বলবো না। আমি ড্রাইভ করতে লাগলাম। আপু জয়দেরও ডেকে নেই, আমরা একসাথে ঘুরতে যাব।
না, দরকার নেই, আমি তোর সাথে একা সময় কাটাতে এসেছি।
ওকে কুল কুল, এত রেগে বলার কি আছে?
এমন কথা বলস যে রেগে কথা বলতেই হয়।
আচ্ছা এসব রাখো, বলো কই যাবে?
মানুষ যেখানে গিয়ে প্রেম করে আমরা সেখানে যাব।
আজব, আমরা কি প্রেমিক প্রেমিকা নাকি?
হ্যাঁ।
কখনোই না, আমরা ভাই বোন।
দেখ, এই কথাটা যদি আর একবার বলিস তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আচ্ছা আর বলবো না, চলো কফি শপে যাই।
ওকে।
তারপর আমরা কফি শপে চলে গেলাম। ওয়েটার আসলো।
স্যার, কফি খাবেন?
দুইটা হট কফি দেন। খেতে জানি এক ঘন্টা সময় লাগে।
Okay ma'am.
Waiter চলে গেল।
নীল, একটা জিনিস খেয়াল করেছিস? প্রেম করার জন্য কিন্তু কফি শপ পারফেক্ট।
আমি কি কখনো করছি নাকি? জানবো কি করে?
দেখোস নাই সবাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ব্যস্ত?
হ্যাঁ। ওয়েটার এসে কফি দিয়ে গেল। আমরা খেতে লাগলাম। আপু অনেক রোমাঞ্চকর চাহনিতে আমার দিকে তাকিয়ে আছে আর কফি খাচ্ছে। তখনই আমার ফোনটা বেজে উঠল। পকেট থেকে বের করে দেখি রানা কল দিছে।
হ্যালো, কই তুই?
একটু মার্কেটে আসছি।
আজকে না আমাদের ঘুরতে যাওয়ার কথা?
আপুকে নিয়ে আসছি, শপিং করবে আপু।
ও, বুঝতে পারছি।
কি বুঝলি?
এই যে তোরা দুজন শপিং করতে গেছিস। আচ্ছা রাখি।
বাই।
কে কল দিয়েছিল?
রানা।
ভালো কথা মনে করেছিস, আমার শপিংয়ে যেতে হবে।
মনে হয়েছে এখন।
হুম।
আমি যাব না, তোমার সাথে শপিংয়ে গেলে আমি বিরক্ত হয়ে যাই।
আই, আজকে আর বিরক্ত করব না।
তোমার শপিংয়ের ব্যাগগুলো তোমার হাতেই রাখবে।
আচ্ছা চল এখন।
আমি আর আপু বিল মিটিয়ে কফি শপের বাইরে আসলাম। বিলটা আপুই দিছে, আমাকে কখনো দিতে দেয় না।
আমি আর আপু শপিং মলে চলে গেলাম। আপু কেনাকাটা করতে লাগলো, আমিও আপুর পেছনে পেছনে ঘুরতে লাগলাম। আপুর হাতে অনেকগুলো ব্যাগ, ওটা দেখে আমার মায়া হলো, তাই ব্যাগগুলো নিজের হাতে নিলাম। আপু মুচকি একটা হাসি দিল। আপুর শপিং করা শেষ। আমরা শপিং মল থেকে বের হতে যাব, তখন একটা মেয়ে এসে আমাকে জড়িয়ে ধরল। আমি তাকিয়ে দেখি তো তানহা, আমার স্কুল ফ্রেন্ড। ও এখানে আসলো কি করে? নিধি আপু তো এমনভাবে আমার দিকে তাকিয়ে আছে, মনে হয় আজকে পানি সারে আমাকে গিলে খাবে। আমি তানহাকে আমার বুক থেকে উঠালাম।
কেমন আছিস নীল?
আমি তো ভালো আছি, তা হঠাৎ করে কোথা থেকে উদয় হলি?
আমি দেশে এসে পড়েছি, এখানেই স্টাডি করব, বাইরে আর যাব না।
সে তো খুব ভালো কথা।
একদমই ভুলে গেছিস তো, কতদিন ধরে কোনো কলও দিসনি, ফেসবুকেও নক করিস নাই।
আসলে একটু ব্যস্ত হয়ে পড়ছি রে, তাই যোগাযোগ নেওয়া হয়নি।
ইনি কে?
নিধি আপুর দিকে তাকিয়ে কথাটা বলল। আমার তো এতক্ষণ খেয়ালই ছিল না নিধি আপু আমাদের সাথে আছে। নিধি আপুর চোখ লাল হয়ে আছে, আর একটু হলেই কান্না করে দিবে। ইনি সেই নিধি আপু।
হাই আপু।
হাই।
নীলের মুখে আপনার কথা অনেক শুনেছি, আপনার এত প্রশংসা শুনেছি, আপনাকে দেখার অনেক ইচ্ছা ছিল।
কি শুনছো?
আপনি অনেক ভালো দেখতে, অনেক কিউট। আপনি নীলকে অনেক ভালোবাসেন, আপনাদের বিয়ে ঠিক হয়ে আছে, এমনকি নীলও আপনাকে ভালোবাসে।
তানহা, তুই যে কাজে এসেছিস সে কাজে যা তো বোন। তানহার মুখে আমি আপুকে ভালোবাসি শুনে আপুর রাগগুলা নিমিষেই লজ্জায় পরিণত হতো। লজ্জা পেলে আপুকে দারুণ লাগে। আপু, লজ্জা পেলে তোমাকে অনেক সুন্দর লাগে।
হুম, যা খবিস।
এই বলেই আপু হাঁটা শুরু করলো। আমিও আপুর সাথে সাথে হাঁটতে লাগলাম। আপু গিয়ে গাড়িতে বসে পড়লো, আমিও গিয়ে গাড়িতে বসলাম। বাসে যাবা নাকি আরও কোথাও যাবা?
লেকের পাড়ে যাব।
ওকে। তারপর আমরা গাড়ি নিয়ে লেকের পাড়ে চলে গেলাম। আমরা গাড়ি থেকে নেমে হাঁটতে লাগলাম। আপু একবার আমার হাতের সাথে তার হাত ছোঁয়া লাগাচ্ছে, আবার হাত দূরে নিয়ে যাচ্ছে। আপু দৌড়টানায় পড়ে গেছে। হাত ধরলে যদি কোনো রিয়াক্ট করি, তাই সাহস পাচ্ছে না। আমি আপুর হাতটা ধরে ফেললাম। আপুর মুখে হাসি ফুটে উঠল। মনে হয় এটার অপেক্ষাই ছিল এতক্ষণ। তারপর আমরা একটু ঘুরে বাসায় চলে আসলাম। বাসায় এসে আপু আপুর রুমে চলে গেল আর আমি আমার রুমে চলে গেলাম। রুমে এসে আমি শুয়ে পড়লাম, অনেক টায়ার্ড লাগছে। একটু পরেই আপু আসলো আমার রুমে। এসে কোনো কথা না বলে আমার বুকে মাথা দিয়ে শুয়ে পড়ল আর আমাকে জড়িয়ে ধরল। কি করছো কি আপু?
কেন, তোর ভালো লাগে না?
আমার সুরসুরি লাগছে তো।
লাগুক, তাতে আমার কি?
তোমার রুমে চলে যাও তো।
যে কেউ এসে পড়তে পারে আমার রুমে।
এখন কেউ আসবে না, সবাই জানে তুই আর আমি একসাথে আছি এখন।
বিয়ের আগে এসব ঠিক না।
আমাকে ঠিক ভুল শেখাতে আসবি না।
তুমি তোমার রুমে যাও তো প্লিজ।
না, যাব না। কি করবি তুই?
আপু আমার কেমন জানি লাগতেছে, কিছু একটা হয়ে যাবে কিন্তু।
কি হবে? হলেও হোক, আমার কোনো প্রবলেম নেই।
তোমার কোনো লজ্জা নাই।
তোর কাছে আবার কিসের লজ্জা?
আমি কিন্তু এখন কিছু করে বসবো।
তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই কিছু করতেও পারবি না।
এই কথা শুনে আমি আপুকে আমার নিচে ফেলে দিলাম। তারপর আমি আপুর উপরে শুয়ে পড়লাম। আপু আমার মুখের দিকে হা করে তাকিয়ে আছে। আমি সাথে সাথে চার ঠোঁট এক করে দিলাম। আমি আপুকে অনেকক্ষণ কিস করলাম। আপুর অবস্থা খারাপের দিকে, নিঃশ্বাস ঘন হয়ে আসছে। তাই আমি আপুকে ছেড়ে দিলাম। আমি হাঁপাচ্ছি, আপু হাঁপাচ্ছে।
কি হলো, ছাড়লি কেন?
বিয়ের আগে আর কিছু করা পসিবল না।
কি হবে তাই?
প্লিজ আপু, জোর করো না আমাকে।
নীল, কাছে আয়, কিচ্ছু হবে না।
এই বলে আপু আমাকে জড়িয়ে ধরল। আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। ঠাস করে আপুর গালে একটা লাগিয়ে দিলাম। সব কিছুর একটা লিমিট আছে, কিছু না বলাতে অতিরিক্ত বাড়াবাড়ি শুরু করছে।
তুই আমার শরীরে হাত তুললি?
হ্যাঁ তুলছি, দরকার পড়লে আরও তুলব।
দেখ নীল, খারাপ কিছু ভাবিস না। আমি তোকে নিজে চাইতে বেশি ভালোবাসি। আমি চাই আমার সব কিছু দিয়ে তোকে ভালোবাসতে। তোর সকল চাহিদাই আমি পূরণ করতে চাই। আমি চাই না তুই অন্য কোনো মেয়ের প্রতি আকৃষ্ট হ। তুই শুধুই আমার। তোকে আমার করে পাওয়ার জন্য আমি সব কিছু করতে পারি।
কেঁদে কেঁদে কথাগুলো বলল আপু। আপুর চোখের পানি দেখে আমার মনটা একবারে খারাপ হয়ে গেল। থাপ্পড়টা না দিলেও পারতাম। কিসের জন্য নিজের রাগকে কন্ট্রোল করতে পারি না আমি। তারপর আমি আপুকে জড়িয়ে ধরলাম। নিধি আপু আমাকে অনেক শক্ত করে জড়িয়ে ধরল। দেখো, আমি এমন কোনো কাজ করতে চাই না যেটা করলে তোমার প্রতি ইন্টারেস্ট কমে যায়। আর বিয়ের আগে এসব ফিজিক্যাল রিলেশন হলে আর রিয়েল ভালোবাসা এসব কখনো হয় না।
কিন্তু আমার যে ভয় হয়,
কিসের ভয়?
তুই যদি আমাকে ভুলে যাস।
আরে পাগলা, আমি তোমাকে ভুলবো কেন?
সত্যি তো?
এটাই বুঝি না, কলেজের সেরা সুন্দরী মেয়ে হয়েও তুমি যে আমার মাঝে কি পাইছো সেটা একমাত্র তুমি জানো।
এত কিছু তোর জানতে হবে না, শুধু কথা দে মৃত্যুর আগ পর্যন্ত তুই আমার সাথে থাকবি।
ওকে, কথা দিলাম।
যদি এসব ভুলে যাস কখনো?
তোমার মতো এত সুন্দর মেয়েকে কি কেউ ভুলতে পারবে তুমি বলো?
তোমার মতো এত সুন্দর মেয়েকে কি কেউ ভুলতে পারবে, তুমিই বলো?
না, তোকে দিয়ে বিশ্বাস নেই। তোর পেছনে আমার চাইতে আরো সুন্দরী মেয়ে লাইন দিয়ে আছে। যদি কখনো তাদের আশেপাশে দেখি তোকে, তাহলে তোর খবর আছে।
ওকে, ডিনার করবে না?
তোর থাপ্পড় খেয়ে আমার পেট ভরে গেছে।
খাওয়াতে হলে অন্য কিছু খাওয়া।
অন্য কিছু কি?
এই তো মিষ্টি জাতীয় কিছু।
ওকে, কালকে ভার্সিটিতে যাওয়ার সময় কিছু খাওয়াবো।
কুত্তা কিছু বুঝিস না তাই না? মিষ্টি তোর কাছে আছে।
আজব, আমি কি মিষ্টি বানাই নাকি যে আমার কাছে থাকবে?
দাঁড়া তোকে দেখাচ্ছি মজা।
এই বলেই আপু আমার ঠোঁটের সাথে আপুর ঠোঁট মিলিয়ে দিল। ছোট্ট করে একটা কিস করলো। বিয়ের পর আমার কিছু খেতে হবে না।
কেন?
তোমার আদর খেয়ে আমার পেট ভরে যাবে।
আমার এই ভালো, রান্না করতে হবে না।
হুম, এখন ডিনার করতে যাও।
তুই যাবি না?
হুম, চলো। তারপর আমি নিচে চলে গেলাম। নিধি আপু বলল,
তুই যা, আমি আসতেছি।
এই বলে আপু রুমে চলে গেল। আমি নিচে চলে গেলাম। নিচে এসে দেখি আব্বু বড় আব্বু এসেছে অফিস থেকে। এসে দুজনে খবর দেখছে টিভিতে।
নীল, এদিকে আসো।
হুম।
আজকাল তোমার দেখাই পাওয়া যায় না, মাঝে মাঝে অফিসেও তো একটু যেতে পারো। আমি আর তোমার আব্বু কতদিন সামলাবো আর?
বড় আব্বু আগে পড়াশোনা শেষ হোক।
পড়াশোনার পাশাপাশি একটু ব্যবসাতেও হাত লাগাবা।
ওকে, সময় পেলে যাব অফিসে।
আমার মামুনি কোথায়?
মরানি কথায় আমি কি করে বলবো?
ও নাকি আজকে ব্যথা পেয়েছে?
হ্যাঁ একটু।
কি করে ব্যথা পেল?
কি বলবো খুঁজে পাচ্ছি না। যদি আব্বু শুনে আমার জন্য ব্যথা পেয়েছে তাহলে আজকে আর আস্ত রাখবে না আমাকে। তখনই নিধি আপু এসে বলল,
হোঁচট খেয়ে পড়ে গেছিলাম।
একটু দেখে চলাফেরা করবে তো মামুনি।
সরি ছোট আব্বু, আর এমন হবে না।
তখনই বড় আম্মু সবাইকে খেতে ডাকলো। আমি আব্বু, বড় আব্বু, নিধিয়া আম্মু টেবিলে বসলাম। বড় আম্মু খাবার সার্ভ করে দিতে লাগলো। তারপর বড় আম্মুও বসলো। আমরা টুকটাক কথা বলছি আর খাবার খাচ্ছি। তখনই আম্মু বলল,
নিধি, তোমার গালে এটা কিসের দাগ?
ও কিছু না ছোট আম্মু,
হাতের আঙুলের দাগ মনে হচ্ছে।
আসলে হয়েছে কি, নীল মেরেছে তাই না? নীল, তুই ওর গায়ে হাত তুলেছিস কেন? ছোট আম্মু প্লিজ থামো, আমার জামাই আমাকে শাসন করেছে, এতে প্রবলেম কি?
এই কথা শুনে আমার গলায় খাবার আটকে গেল। আমি কাশতে লাগলাম। বড় আম্মু আমাকে পানি খাইয়ে দিল। তারপর আমি স্বাভাবিক হলাম। এই মেয়েটার মধ্যে কি আল্লাহ একটু লজ্জা শরম দেই নাই? নিধি আপুর কথা শুনে সবাই হা করে তাকিয়ে আছে, আর কেউ কিচ্ছু বলল না। আমি শুধু হালকা খেয়ে রুমে এসে পড়লাম আর ভাবতে লাগলাম, এই পাগলিটাকে পাবনা নিয়ে রেখে আসতে হবে। এসে ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। সকালে নিধি আপু এসে আমাকে ডেকে তুলল। এখনই কয়টা বাজে, ডাকতেছো কেন?
ভার্সিটিতে যেতে হবে না মনে হয়?
সময় হয়েছে।
প্রায় নয়টা বাজে।
এতক্ষণে কি বলো, আরো আগে ডাক দিবে না? এই বলে আমি ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুমে গিয়ে শাওয়ার নিয়ে রুমে চলে আসলাম। রুমে এসে দেখি নিধি আপু আর নেই, হয়তো রেডি হচ্ছে। আমি রেডি হয়ে নিধি আপুর রুমে গেলাম। আপু রেডি হওয়া শেষ। আমরা দুজনে নিচে চলে আসলাম। আম্মু, বড় আম্মু, আমার গেলাম।
নাস্তা তো করে যা।
বাইরে করে নিব, এখন সময় নেই।
ওকে, সাবধানে যাবে।
বাই। তারপর আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। আমি ড্রাইভিং করতে লাগলাম। আমরা ভার্সিটি যাওয়ার পরে একটা রেস্টুরেন্টে গিয়ে সকালে নাস্তা সেরে ফেললাম। তারপর আমরা ভার্সিটিতে চলে গেলাম। ভার্সিটিতে গিয়ে আমি গাড়ি পার্ক করলাম। আমরা গাড়ি থেকে নেমে গেলাম।
কোনো মেয়ের আশেপাশে জানি না দেখি।
হুম,
যা ক্লাসে যা।
তুমি আগে যাও। তারপর নিধি আপু ক্লাসে যেতে লাগলো। আমিও পেছনে পেছনে যেতে লাগলাম। আপু পড়ে অনার্স তৃতীয় বর্ষে আর আমি প্রথম বর্ষে। তখনই ভার্সিটি কিছু সিনিয়র ছেলে আপুকে বাজে মন্তব্য করলো, অনেক খারাপ কথা বলতে লাগলো। আপু কিছু না বলে ক্লাসে চলে গেল। নিধি আপু লড়াই ঝগড়া একদম পছন্দ করে না। আমি ফোন দিয়ে জয় রানা আর রাজুকে আসতে বললাম।